আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার আরও রান্না দেখতে চান, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার একটি মূল্যবান লাইক এবং কমেন্ট করুন আমার ইউটিউব চ্যানেলে দেশি রান্না বাই ফাতেমা। Thank you. আমি আবারও বাঁধাকপি ভাজিতে চলে এসেছি। বাঁধাকপি বড় সাইজের বাঁধাকপি নিয়েছি আমি একটি, যেহেতু আমি পরিমাণে একটু বেশি দিব। বড় সাইজের বাঁধাকপি দেখতেই পাচ্ছেন পরিমাণে অনেক বেশি। আমি আরও নিয়েছি কিছু চিংড়ি মাছ, টমেটো, এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আস্ত জিরা এবং mix pepper, red, green and yellow তিনটি কালার। একটি বড় সাইজের পাতিল নিয়েছি, পাতিলে পানি এবং বাঁধাকপি দিয়ে আমি এটি বয়েল করতে দিয়ে দিয়েছি। আরেকটি পাতিলে আমি তেল তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব, এদিকে বয়েল হয়ে যাবে। জাস্ট আমি একটু বলক উঠলেই পানি ঝরিয়ে ফেলে দিব। আমি অত বেশি সিদ্ধ করব না, জাস্ট সামান্য। বাঁধাকপির একটা নিজস্ব গন্ধ আছে, গন্ধটি চলে যাওয়ার জন্য। আমি পেঁয়াজ, মরিচ এবং রসুন সব একসাথে দিয়ে দিয়েছি চিংড়ি মাছের সাথে। একটু একটু ভেজে নিব। আস্ত জিরা পুরোটাই দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এটা একটু মাঝারি টাইপের ভাজা ভাজা করে নিব, দেন আমি বাঁধাকপি দিয়ে দিব। সিদ্ধ দেওয়া বাঁধাকপিগুলো একটু নেড়ে দিব। চুলা চেঞ্জ করে দেবো, যেহেতু একটু দাম জাল বেশি প্রয়োজন হচ্ছে। যেহেতু পরিমাণে অনেক বাঁধাকপি, সিদ্ধ হতে একটু টাইম লাগছে, আমি কিছুটা সময় ফাইভ থেকে সেভেন মিনিটস নিব এটি সিদ্ধ করতে। ওদিকে আমার পেঁয়াজ মরিচ চলছে, ভাজা চলছে, অল্প আছে, যেহেতু মাঝামাঝি টাইপের হলে আমি বাঁধাকপি দিয়ে দিব, তাই অল্প আছে দিয়ে দিয়েছি। মাঝারি টাইপের ভাজা হয়ে গিয়েছে, আমি এখন হলুদ দিয়ে দিব।
হলুদ পাউডার দিয়ে দিব, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব এবং চার পাঁচটি তেজপাতা। ভালো মতো নেড়ে চেড়ে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটি হাফ ভাজা ভাজা, একটু পুরাটা না, যেমন বাগার দিলে একটু ব্রাউন করে নিই, আমি একটু ব্রাউন করি নাই, জাস্ট একটু সফট করে নিয়েছি। সিদ্ধ বাঁধাকপিগুলো আমি একে একে দিয়ে দিব, পুরাটাই দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, দেন আমি ঢেকে দিব। আমি সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে দিয়ে টু থেকে থ্রি মিনিটস জাল দিব। মিক্স পেপার দেওয়ার থ্রি মিনিটস পর একবার নেড়ে দিবেন এবং ফাইভ মিনিটস পরে নামিয়ে ফেলবেন। আমি থ্রি মিনিটস পরে নেড়ে দিয়েছি, আবার টু মিনিটস আমি ঢেকে রাখবো। কমপ্লিটলি হয়ে গিয়েছে, আমি একটু দেখিয়ে দেই বাঁধাকপি ভাজি রেডি হয়ে গেছে। বাঁধাকপি ভাজি উইথ মিক্স পেপার। আমি যেসব ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি আবার একটু বলে দেই। পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ দুইটি, রসুন বড় সাইজের একটি রসুন, কাঁচামরিচ দশ থেকে বারোটি, ওয়ান টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান টেবিল স্পুন আস্ত জিরা, লবণ, হলুদ এবং তেল পরিমাণ মতো।